আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? একুশ মানে মাথা নত নয়, একুশ মানে বিজয়ের সূচনা, একুশ মানে আমাদের বাঙালিদের গৌরব। প্রিয় দর্শক, আজকে পালিত হচ্ছে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃ মাতৃভাষা দিবস দুই হাজার ছাব্বিশ। এই উপলক্ষে আমি ধূমপানমুক্ত বাংলাদেশ চাই নামক সংগঠনটির পক্ষ থেকে আজকে কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় এসেছি। সেখানে এসে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা এই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন, আমিও <clears throat> শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এবং আজকের এই দিনটি আমাদের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। মূলত মুক্তিযুদ্ধের সূচনা এই ভাষা আন্দোলন থেকেই শুরু হয়। হ্যাঁ, এই ভাষা আন্দোলনের সাথে মুক্তিযুদ্ধের একটি সম্পর্ক রয়েছে। এই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, বিশেষ করে আমাদের সালাম, রফিক, বরকত, জব্বার সহ নাম অজানা অসংখ্য আরও বীর শহীদরা আমাদের এই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে হুম তারা প্রাণ দিয়েছেন। একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে পুলিশের গুলিতে তারা নির্মমভাবে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আজকের এই দিনে আমি খাদেমুল ইসলাম ব্যক্তিগত পক্ষ থেকে ব্যক্তিগতভাবে এই বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।